নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি আমাদের বিলছড়ার কালী পুজো, একটা সাবেকিয়ানা কালী পুজো। আর এই চৈত্র মাসটায় আমাদের এখানে প্রচুর কালী পুজো হয়, তার মধ্যে এটা অন্যতম একটা খুব সুন্দর একটা কালী পুজো, যেটা সাবেকিয়ানায় ভরা। চলুন ভিডিওটা দেখুন।
এটা হচ্ছে মেন গেট পুজোর, এখান দিয়ে আমরা এন্ট্রি করলাম। এরপর কিছুটা গিয়েই মায়ের মন্দির আছে। খুব সুন্দর একটা পরিবেশ এবং একটা সাবেকিয়ানায় ভরা। এইটা হচ্ছে আর একটা গেট, এটা হচ্ছে বারুলের দিক থেকে আসার জন্য। তা আমরা যেটা দিয়ে তখন এলাম সেটা আলাদা গেট ছিল, এটা আলাদা গেট। এরপর এখান দিয়ে আমরা এন্ট্রি করব। এই মন্দিরটায় এখানটায় দুর্গা পুজো হয়। আমরা কিছুটা এগিয়ে যাব, তারপরেই একটা পুকুর আছে, পুকুরের পরেই মায়ের মন্দির আছে। সবটাই আপনাদের দর্শন করাবো, আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা চলে এলাম, এটা হচ্ছে মায়ের মন্দির। খুব সুন্দর সাজানো হয়েছে মন্দিরটা, আর অনেক লোকজন। আর কিছুক্ষণ পরেই পুজো শুরু পুজো শুরু হবে। আর এইটা ফুলের কাজটাও খুব সুন্দর করেছে এখানটায়, খুব ভালো লাগছে। লাইটটাও চেঞ্জ হচ্ছে এখানে। আর যত রাত হবে তত লোকজন বাড়বে এখানে। রাত্রিবেলায় পুজো হয়। আর এবার চলুন ভেতর দিকে যাওয়া যাক, গিয়ে মাকে একটু দর্শন করে আসি। এখানে ধূপবাতি দেওয়ার জায়গাটা এখানে করা হয়েছে। এই যে আমাদের মা রক্ষাকালী মাতা, সবাই বলো জয় মা। এখানেও ফুলের একটা গেট করা হয়েছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর কাজ করা হয়েছে। এবার চলুন আমরা ওই দিকটায় ঘুরে আসি।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ঠাকুরের পুকুর ঘাটের কাছে। এখানে অনেক মানুষজন বসে আছে, তারা স্নান করে ডন্ডি দেওয়ার ব্যাপার আছে। এটা অনেক প্রাচীন একটা পুকুর। পুকুরের সাইডেও আলো ফালো অনেক লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। তো আমরা আবার এগোবো মন্দিরের দিকে, আর এবার আমরা যাব মেলার দিকে। মন্দিরের পিছন দিকেই একটা বড় মেলার আয়োজন করা হয়েছে, আমরা সেখানে এবার যাব। আপনারা দেখুন। শালাবাবু কাপের দোকানে ঢুকেছে, বলছে ভালো কাপ কিনবো, সকালবেলা চা ফা দেবে মনে হয় আমাকে। কাপ দেখছে যে কোনটা কি পছন্দ হয়। আর এদিকে অনেক মেলা বসেছে, খুব সুন্দর লাগছে, অনেক দোকান, মানে কোনটা দেখাবো আর কোনটা দেখাবো না কিছুই বুঝতে পারছি না। এখানে বিরাট একটা আরসিএফ এ সেট করা হয়েছে, মানে অনেক জোর আওয়াজ, অনেক লাউড, সামনে দাঁড়ানো যাচ্ছে না, লোকজন তাতেই ড্যান্স করছে। তো সাউন্ড সিস্টেমটা খুব ভালোই করেছে আর লাইটিংটাও খুব ভালোই দিয়েছে। অনেক মেশিন আছে আর বক্সগুলো কি সুন্দরভাবে সাজানো আছে। আর এটা হচ্ছে আমি এবং আমার পুরো টিম, এই যে শালাবাবু আছে, কাকাবাবু আছে। তো আজকে ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভিডিওটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণের জন্য শুভরাত্রি, দেখা হবে আবার পরের ভিডিওতে। চলুন, টাটা।